আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা অনলাইনে অর্ডার করেছি। এটার নাম দেখতে পাচ্ছেন হোকো। এটার মডেল হচ্ছে এল ওয়ান সেভেন। মাইক্রোফোনটা কেমন অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটার প্রথম প্যাকেটটা সিল করা ছিল, এটা সিলটা আমি ছিঁড়ে ফেলছি, এই যে আমি দেখাচ্ছি। মডেলটা কিন্তু এই যে দেখেন, মডেলটা কিন্তু দেখতে অসাধারণ। এখানে প্রথমে খুললেই একটা নোটবুক দেখতে পাবেন, যে নোটবুক দিয়ে আপনি হচ্ছে এটা কিভাবে ব্যবহার করবেন এটা ডিটেলস এটার মধ্যে দেওয়া আছে। তারপরে হচ্ছে এটার মধ্যে সুন্দর একটা বক্স, বক্সটা দেখতে কিন্তু অসাধারণ। এর সাথে আর কি আছে দেখব। এখানে নিচে হচ্ছে দেখা যাচ্ছে এখানে এটার মধ্যে কি আছে এটা আমরা দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে আছে হচ্ছে একটা, এই যে এইটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার আইফোনে ব্যবহার করার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে চার্জার পোর্ট, এটাও সাথে দিয়ে দিয়েছে। এখন আমরা মাইক্রোফোন মাইক্রোফোনটা দেখব। দেখেন ভিতরে খুললেই কিন্তু অসাধারণ একটা ভিউ। এটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে আপনার মোবাইল মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। মোবাইলে কানেক্ট করে যদি দুইটা একসাথে কানেক্ট করেন তাহলে হচ্ছে এখানে দুইটা বাতি শো করবে, আর যদি একটা ব্যবহার করেন তাহলে একটা পোর্ট শো করবে। এটা দেখতে পাচ্ছেন, এটা এই মাইক্রোফোনটা দেখেন, দেখতে কিন্তু একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির। দেখছেন হোকো। এই যে এখানে এখন কিন্তু এটা চালু আছে। এটা যদি আমি অফ, এই যে অফ করে দিয়েছি। আর এটা এটা হচ্ছে দুইটা বাটন, একটা বাটন হচ্ছে আপনার পাওয়ার বাটন, আর একটা বাটন হচ্ছে এটা হচ্ছে আপনার আউট ভয়েসটা যাতে না আসে, এটা অন করে দিলে আর আউট ভয়েস আসবে না। এখানে দেখেন কথা বলার জন্য দুইটা স্পিকার ব্যবহার করা হয়েছে। আর এখানে এটা এটা ক্লিপ সিস্টেম, এটা আর একটা সিস্টেম আছে, এটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক সিস্টেম। এটা আপনার যদি কাপড়ের ভিতর থেকে লাগিয়ে দেন তাও হবে, দেখতে পাচ্ছেন কিভাবে লেগে আছে। এটা ক্লিপ দিয়েও আটকাতে পারবেন, আবার হচ্ছে ম্যাগনেটিক দিয়ে আপনার কাপড়ের মাঝে দিয়ে দিতে পারবেন। আর এখানে হচ্ছে এই এই দুইটা হচ্ছে আপনার বক্সের চার্জিং চার্জিং পোর্ট, আর এটা হচ্ছে ইউএসবি চার্জিং পোর্ট। এটা মোবাইল দিয়েও চার্জ দেওয়া যাবে। আপনি বক্সে চার্জ না দিলেও আপনার মোবাইলের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবেন।
এটা দেখতে পাচ্ছেন বক্সটা কিন্তু দেখতে অসাধারণ। এই যে আমি এটা লাগিয়ে দিয়েছি, একসাথে দুইটা চার্জ হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। আর এটা এই যে এই একটা আছে, আপনি একসাথে দুইজন মানুষ এটা দিয়ে কথা বলতে পারবেন। আসলে এটা আমি অর্ডার করেছি অনলাইনে, দেখতে অসাধারণ। আমি এখনও এটা ব্যবহার করিনি, তবে আমার মনে হচ্ছে যে এটা ব্যবহার অনেক সুন্দর হবে। আর এটা এমন একটা জিনিস, আপনি তিরিশ পঁয়ত্রিশ ফিট দূরে থেকে আপনি কথা বলবেন, একবারে সাউন্ডটা একবারে ক্লিয়ার।
এই যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ। আপনার এই যে দুইটা বাটন আছে, এটা হচ্ছে পাওয়ার বাটন আর এটা হচ্ছে আউট ভয়েসলেস বাটন। এটা হচ্ছে Hoco L one seven model. এটার সাউন্ডটা একেবারে ক্লিয়ার আছে কিনা এই জন্য আমি মাইক্রোফোনটা অন করে আপনার ভিডিওটা করলাম।
অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।